সন্ধেবেলায় মনটা একটু উড়ু উড়ু ঘুরু ঘুরু করে, আর সেখানে যদি ঘোরার জায়গাটা মেলা হয় তো কেমন হয় বলুন তো? আমার মেলা ঘুরতে ভীষণ ভালো লাগে। তো হ্যালো সবাইকে, welcome to Brishtisukh new presentation. আর আজকে শেয়ার করতে চলেছি পানিহাটি উৎসব। তাহলে চলুন আজকের ব্লগটা শুরু করছি সবার সুস্থতা কামনা করে। ভিড়টা দেখুন খালি, এটা কিন্তু উইকেন্ডে যাইনি, উইকডেজেই গেছি, তাতেই এই পরিমাণ ভিড়। আর সময়টা ছিল এই 7:30 হবে, 7টা 7:30 হবে, এই প্রকার ভিড় চলছে। এই মেলাটা হয় সোদপুর অমরাবতীতে, আর মেলাটা চলে হচ্ছে 20 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত। নতুন বছরকে স্বাগত করে, স্বাগত করে নিজে এই মেলাটা বিদায় নেয়। আর এই মেলাটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে হয়। ভিড়টা আপনারা নিজেরাই দেখেছেন, ছোট বড় অনেক রকমের দোকান পাটশালাই এখানে বসে, তবে জিনিসপত্রের অহেতুক অনেকটা বেশি দাম। আর এখানে কিন্তু বইমেলাও আছে, মানে এটা পানিহাটি উৎসব আর বইমেলা একসঙ্গে। ওয়েল, জিনিসের অহেতুক অন্যায্য দাম কেন সেটা আমি একবার এক্সপ্লেন করি। রাসের মেলা থেকে কিনেছিলাম, ওই আচারের দোকানগুলোতে হজমি পাওয়া যায়, চার তারা হজমি, তো সেইগুলো কিনেছিলাম 70 টাকা না 80 টাকা দিয়ে। সেই 70-80 টাকার প্যাকেটটাই, মানে ডাবাটাই এই মেলাতে বলছিল 130 টাকা করে। তো বুঝে নিন কীরকম তফাৎ। মানে দেখুন, অবভিয়াসলি মেলাতে দাম বেশি হবে, কিন্তু এতটা যদি বেশি হয়, মানে এটা বিয়ন্ড এক্সপেকটেশন বলে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আর তারপরে হাওয়াই মিঠাই মানে ক্যান্ডি ফ্লসেরও দুরকম ভাগ দেখলাম, একটা দেখলাম 30 টাকার আর একটা দেখলাম 50 টাকার। মানে যেটা আমরা 30 টাকায় খাই, মানে পুজোর সময় এদিক ওদিক বসে যেগুলো, সেগুলো 30 টাকা দিয়ে বিক্রি করে, তো সেইগুলোকে এরা বিক্রি করছে 50 টাকায়, আর ওর থেকেই একটা খাবলা তুলে নিয়ে বিক্রি করছে 30 টাকায়, এরকম ব্যাপার। কোনো জিনিসের অন্যায্য দাম এই কারণেই বলছিলাম। আর এইদিকে স্টেজ পারফরমেন্সে উঠে গেছে বহুরূপী। বহুরূপী তো আপনারা এখন সবাই চিনবেন, যিনি গানটা গেয়েছেন ননীচোরা দাস বাউল। উনি উঠলেন, অনেক পারফরমেন্স করছিলেন, বাট ওখানে না দাঁড়িয়ে দেখার মতন অবস্থা হচ্ছিল না। দেখতেই পাচ্ছেন আপনারা, বুঝতেই পারছেন যে আমি কোন জায়গাটা থেকে দাঁড়িয়ে ভিডিও করছি। আর একবার ভিড়টা আপনারা দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন। অনেক ভালো ভালো সেলিব্রিটিরা আসে এখানে, যার জন্য এখানে বিশাল ভিড়ও হয়, কথাটা ঠিকই। তবে মাত্রাতিরিক্ত ভিড়ে দাঁড়িয়ে সত্যি দেখা যায় না, মানে অ্যাটলিস্ট আমরা তো দেখতে পাইনি। আর যে সময় গিয়ে পৌঁছেছিলাম অবস্থাটা দেখছিনি কীরকম স্টেজের সামনে ভিড় হয়ে গেছে।
আর এইদিকে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম মেলাটা, because মেলাটা আমাদের বাড়ি থেকে দূর, রোজ রোজ তো আসা সম্ভব নয়। সেজন্য দেখছিলাম যে কী কী স্টল বসেছে, কী কী জিনিস আছে, দেখতে তো ভালো লাগছিল, কিনতেও ইচ্ছে করছিল, বাট জিনিসের ওই যে আকাশচুম্বী দাম, জানি না কেন এত দাম। তবে এই পার্টিকুলার দোকানটার জিনিসপত্রগুলো আমার বেশ ভালো লাগছিল, সেই দাঁড়িয়ে জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এবার কোন মানে মেলায় গেলে তো একটু কিছু খেতে হবে, তো খাবোটা কি, সেজন্য চলে আসলাম এখানে কাবাবের একটা স্টলে। এখান থেকে এই কাবাবটা নিয়েছিলাম। এই কাবাবটা না 60 টাকা মনে হয় নিয়েছিল, একটা স্টিকে যতগুলো ছিল দিয়েছিল। দারুণ খেতে ছিল, মানে অসাধারণ খেতে ছিল। সাধারণত বাইরে যখন আমরা বেরোই, বিশেষত বাগবাজারের দিকে কিন্তু এরকম স্টল অনেক আছে, এখন হয়েছে, রাস্তার ওপরেই বসে, ওখানেও ভালো পাওয়া যায়। বাট আমরা খেয়েওছিলাম, খেয়েছিলাম হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গিয়ে খেয়েছিলাম। বাট এই যে এইটা বানিয়েছিল, এটা অসম্ভব সুন্দর বানিয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছিল। চিকেনের যে ম্যারিনেশনটা অসাম ছিল। এত বড় এরিয়া জুড়ে মেলা, তার মধ্যে একরকম স্টল একাধিক পরিমাণে, আর মানুষের ভিড়ও সেরকম। আমার ইচ্ছে ছিল একটু কানের দুল কিনবো, কিন্তু সেটা হয়ে ওঠেনি, কেন কি পছন্দই হচ্ছিল না সেরকমভাবে কিছু। রাসের মেলাতে গিয়েও খুঁজেছিলাম ঘর ডেকোরেশন করার জন্য এই ছোটো ছোটো প্লান্টগুলো বেশ সুন্দর লাগে এখন দেখতে। আর এই ক্যান্ডি ফ্লসটার কথাই বলছিলাম, যেটা নাকি 30 টাকা নিয়েছিল। তো যেটা বলছিলাম আর কি, ওই প্লান্টগুলো এখন খুব ভালো লাগে দেখতে, গ্রিন প্লান্টগুলো, সেগুলো আমার খুব ইচ্ছে ছিল কেনার, সেটাই একটা কিনেছিলাম। এটা রেঞ্জের মধ্যে ছিল আর সত্যি বলতে কিন্তু ভালোও লাগছিল দেখতে। তো তারপরে আবার আমরা ফিরে আসলাম। ফিরে এসে একটু খুচখাচ আবার একটু খেতে ইচ্ছা করছিল, তাই জন্য এখান থেকে একটু ঘটি গরমও খেয়ে নিলাম। মেলায় আসলে খুচখাচ একটু খেতে লাগে বলুন, নইলে ঠিক মেলা মেলা ফিলটা আসে না। আমি জানি আজকে অনেক দিন পরে এই ভিডিওটা আমি এডিট করে আপনাদের সামনে তুলে ধরছি, বাট সত্যি বলতে এর মাঝখানে যে ভিডিওগুলো ছিল সেগুলো না দিলে অনেকটা দেরি হয়ে যেত। আশা রাখবো এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আজকে আসছি, সবাই অনেকটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের অনেক শুভেচ্ছা। টাটা।